ওভার অ্যাক্টিংটা একটু কম করো সমুদ্র, ঠিক আছে?
আরে বাবু, আমি আসলে ভেতো বাঙালি, বুঝতে পেরেছেন তো? এই আমাদের চীনা পাড়ায় চাইনিজ ওখানে কাজ করতে করতে এসব বলতে অভ্যাস হয়ে গেছে, বুঝতে পেরেছেন তো? কিন্তু আমাকে যে রান্না শিখিয়েছে সে কিন্তু চাইনিজ। এই ধরুন এই chowmein, chilli chicken, chicken Manchurian, যা বলবেন আমি কিন্তু সব বানিয়ে দেবো, পুরো ফটাফট ফটাফট, বুঝতে পেরেছেন?
এক্সকিউজ মি, এই তোমাকে না আমি কোথায় যেন একটা সি করেছি, তোমার ফেসটা না খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন সি করেছি।
আরে মরি মাইয়া, আপনি আমাদের ফ্যান আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের না ওই সোশ্যাল মিডিয়াতে চ্যানেল আছে, চাইনিজ বরকা ইংলিশ বউ। হ্যাঁ, ওধার না আমার চাইনিজ বর খানা বানাই আর আমি ইংরেজিতে বাত করি। আমাদের অনেক বহুত ফলোয়ার্স আছে।
Oh my God, so sweet. You also vlogger, I also vlogger. Do you know আমার আমার চ্যানেলের নামটা কি? আমার চ্যানেলের নাম হচ্ছে Jhum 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 Jhumpa. Like, share and subscribe. এই তোমার চ্যানেলটা একটু শো করো না।
এই ঝুম্পা, ওদের সাথে বকবক করে না সময় একদম নষ্ট করো না। আমি বাইরে ড্রিঙ্কস আনতে যাচ্ছি, ঠিক আছে?
Okay darling, you come first, ফ্রেন্ডরা তাড়াতাড়ি চলে আসবে। চো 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 চো।
ঠিক আছে।
এই Jhilmil and you do your work. হ্যাঁ, I I go and do my own work.
নিহাও নিহাও নিহাও।
আমি কিন্তু চাইনিজের চপ জানি না, আমি তোমার কোনো হেল্প করতে পারবো না।
আরে তুমি চিন্তা করছো কেন, বৌদি সব ব্যবস্থা করে দিয়েছে।
হ্যালো ঝিনুক, আমার কথা মন দিয়ে শোন। একদম প্লেন রাইস, নুডলস, চিকেন এইসব বানা। শোন, চিকেনটাকে প্রথমে সয়া সস, চিলি সস আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রাখ। আর আলাদা একটা জায়গায় ওই কর্নফ্লাওয়ার, ডিমের সাদা অংশ, এটা দিয়ে একটা ব্যাটার বানা।
ঠিক আছে বৌদি, আমি আমি এটা করে নিচ্ছি।
ঠিক আছে, আমি সবজি কাটবো আর সে সঙ্গে এটাও দেখবো যে ঝুম্পা আর সম্রাট যেখানে থাকে তার কোনো প্রুফ পাওয়া যায় কিনা।
আমাকে দাও তো। হ্যালো, বলছি ঝুম্পা আর সম্রাটের একসাথে যদি ছবি পাওয়া যায় কোনো, মানে ওদের যে সম্পর্ক আছে সেটার যে কোনো প্রমাণ, আর আর প্রেগনেন্সির যদি কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়।
আমি চেক করছি, দাঁড়া দাঁড়া। হ্যালো হ্যালো দিদি, শুনতে পাচ্ছিস? হ্যালো।
হ্যালো ঝিনুক, হ্যালো।
কি হলো?
কি জানি বুঝতে পারছি না, ঝিনুক কোনো কথা বলছে না। হ্যালো।
ঝুম্পারা আবার সন্দেহ করেনি তো?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।